এমন করতে করতে একদিন গভীর রজনীতে ঘুমের মধ্যে হঠাৎ করে কি যেন সামনে এসে দাঁড়ায় যায়। আসমানে মাথা জমিনে পা, এত বিশাল একটা মানুষ দেখা যায়। চক্ষুগুলো আগুনের মতো জ্বলজ্বল করতে থাকে। পাশে বিবি ঘুমায় থাকে, ডাকার শক্তি নাই। হঠাৎ করে সারা দুনিয়ার সমস্ত ওজন, সারা দুনিয়ার সমস্ত ভার যেন অন্তরের মধ্যে পড়ে যায়। ভিতরের রুহটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছোটাছুটি করতে থাকে, পালানোর জন্য কোনো জায়গা পায় না। হঠাৎ করে বুকের উপরে থাবা দিয়ে রুহুটা নিয়ে চলে যায়। নিথর দেহটা বিছানায় পড়ে থাকে। সকাল হয়ে ফজরের আজান হয়ে যায়, মুয়াজ্জিন আজান দিয়ে দেয়। প্রত্যেক দিনের ন্যায় বিবি ডাকে, ওগো প্রাণের স্বামী উঠো, নামাজে যাবে না। গায়ে হাত দিয়ে দেখে গাটা ঠান্ডা হয়ে গেছে। ডাকতে ডাকতে ওঠে না। তখন সেই বিবি পাগলের মতো চিৎকার করে থাকে, ও সন্তানেরা কোথায়, আয় আয়, তোর বাবা বুঝি আর দুনিয়ায় বেঁচে না। আত্মীয় স্বজন ছোটাছুটি করে আসে, ঘর থেকে বাহির করে দেয়। কত সাধের ঘর, দুনিয়ার বুকে কত কষ্ট করে এই ঘর বানাইলাম, এই ঘরের মধ্যে আর রাখে না, উঠানের মধ্যে একটা পাটি বিছায় শুয়াইয়া দেয়। ফজরের নামাজ হয়ে যায়, মুয়াজ্জিন এলান করে দেয়, অমুক এলাকার অমুক ব্যক্তি আর দুনিয়ায় নাই। এলাকাবাসী ছুটে আসে এক নজর দেখার জন্য, আত্মীয় স্বজন ছুটে আসে, কত কান্নাকাটি, পীর ভাইয়েরা ছুটে আসে। কেউ বাঁশ কাটতে যায়, কেউ কবর খুঁড়তে যায়, কেউ কাফনের কাপড় আনতে যায়। দুনিয়াতে কত রং বেরঙের কাপড় পরেছি, কত অহংকার করেছি, কত বড়াই করেছি, সেদিন আর কোনো অহংকার থাকে না। শরীর থেকে দামি কাপড়গুলো খুলে নেয়, খুলতে না পারলে বিলেট দিয়ে কেচি দিয়ে কেটে কেটে বের করে নেয়। ওই যে সাদা কাফন, জীবনের শেষ সঙ্গী, এই তিনখানা কাপড় কিনে নিয়ে আসা হয়। শেষ গোসল দেওয়ার জন্য গরম পানির ব্যবস্থা করা হয়। বিবি কান্দে, সন্তান কান্দে, বাবা কোথায় গেলা, বাবা কোথায় গেলা। বিবি কান্দে, ও প্রাণের স্বামী, জীবনের মতো এতিম করে চলে গেল।
গোসলের জন্য ব্যবস্থা করা হয়। গোসলের পানিগুলা গড়ায় গড়ায় পড়ে, বাচ্চারা পানিগুলা নিয়ে খেলা করে, বুঝে না এটা কিসের পানি। গোসল শেষ হওয়ার পরে ওই কাফনের কাপড় দিয়ে শরীরটা পেঁচায় দেওয়া হয়। ওই যে মসজিদের পালকি খানা বাড়ির বারান্দায় এসে হাজির হয়ে যায়। কত দামি খাটে ঘুমাইছো, কত লেপ তোষকে জড়ায় থাকছো।